হয়েছে মনে হয় আঙ্কেল।
হ্যাঁ হইছে,
আচ্ছা আপনি আসেন, ঘরে আসেন, আপনাকে খাবার দিয়ে আসেন।
ঠিক আছে মা, চলো মা।
হাই হাই, এইটা আমি কি দেখলাম? হ্যাঁ, এই ভাবির আমি কত ভালো মনে করছিলাম, আর ভাবি এগুলো কি করতেছে? না না, বাইরে কথা আমার বলতেই হবো। হ্যাঁ, একটা ফকির বেড়া, খুবই বয়স্ক, ভাবি না ঘরের ভিতরে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি আমার কি করছি এটা?
তো এখন ভিক্ষা দিবেন গো মা,
এই সময় কি আবার ফকির ঢুকলো নাকি বাসায়, বুঝলাম না। আচ্ছা যাই দেখি।
মা এখন ভিক্ষা দিবেন গো মা, এখন ভিক্ষা দিবেন মা।
ভিক্ষা? আপনাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, আপনি ভিক্ষা করতেছেন কেন?
মা গো, আসলে আমার ভালো দেখা যায়, কিন্তু ভিতরে আমি শেষ মা। আমার অসুখ, অসুখ তো কারো দেখাবার পারি না মা। অসুখের কারণে তো আমি কোনো কাজ কাম করে খাবার পারি না, এমনি কি আমার বাড়ি বাড়ি ভিক্ষা করতে হয় মা।
সবই বুঝলাম, তাই বলে কি আপনার ভিক্ষা করতে হবে এই অসুস্থ শরীরে?
কিন্তু কি করবো মা, আমার তো দশটা পাঁচটা পোলাহান নাই, একটা মাত্র ছেলে, ওর বউ নিয়েও চলা হারে না, আমার কোন থেকে দিব? কোন রকম দিন মজুরি করে খায়, ওইভাবে চলে ওরা মা।
শালার এই দুনিয়ার মানুষ, ছেলে তাহলে আপনাকে দেখে না তাই না?
না মা।
ও আসলে কি বলবো আঙ্কেল, আমি তো ঘরে একা, এখন আপনাকে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আপনার কি ক্ষুধা লাগছে?
হ মা, যদি সেটা খাবার দিতা ভালো হতো।
ও
সারাটা দিন কিছু খাইনি মা। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। মা তোকে এটা কি বললো মা?
কি হয়েছে আঙ্কেল?
হ্যাঁ তোকে জানি কি বললো মা?
দেখি দেখি। হুম হয়েছে মনে হয় আঙ্কেল।
হ্যাঁ হইছে,
আচ্ছা আপনি আসেন, ঘরে আসেন, আপনাকে খাবার দিয়ে আসেন।
ঠিক আছে মা, চলো মা।
হাই হাই, এইটা আমি কি দেখলাম? হ্যাঁ, এই ভাবির আমি কত ভালো মনে করছিলাম, আর ভাবি এগুলো কি করতেছে? না না, বাইরে কথা আমার বলতেই হবো। আমি যাই।
Chadni,
ভাই ইয়ে
কিসের এরকম করতেছো কেন?
মানে একটা কথা কইতাম,
কথা কবা? কি কথা কবা?
কেমনে যে বলি
আশ্চর্য, এখানে তো আর কেমনে আর এমনি নাই। আমি তো তোমাদের বাড়িতে আসছি, এর আগেও থেকে গেছি তিন চার মাস, এখন আমার বর্ডারে নিয়ে আসছি। আসলে আমি ওর সাথে প্রেম করে বিয়ে করছি, তো কোথায় হুট করে যাওয়ার জায়গা পাইনি, যার জন্য তোমাদের বাড়িতে আসছি। হ্যাঁ, এখানে আমি কেউ কিছু নাই, বলো
ভাই, একটা সর্বনাশ হয়ে গেছে তো।
কি সর্বনাশ হয়ে গেছে?
আমি আসার সময় ভাবিরে দেখলাম,
ভাবি যে দেখলাম মানে কি হইছে আমার বোর? কি হইছে?
হ্যাঁ একটা ফকির বেড়া, খুবই বয়স্ক, ভাবি না ঘরের ভিতরে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কি হইছে আমার? কি করছি এটা? আমার বোর একটা ফকির ব্যাটার লগে ঘরের ভিতরে নিয়ে গেছে।
হ,
হায় হায়, তাহলে মানে আমার সর্বনাশ করে ফেলাইছে। হ্যাঁ, কতক্ষণ আগে নিছে?
কতক্ষণ আগে।
তুই তুই যা তাড়াতাড়ি সর সর আমার সামনে থেকে।
হায় আল্লাহ, আরো যে কত কি দেখতে হবো। যাক।
এই আরোহী, সামনে যা হলো তা বল সবই সত্য নাকি? দরজা তো আটকাই দিল। এই আরোহী,
আরে arif তুমি
আরে ঘরের দরজা বন্ধ করে কি করতেছো তুমি ঘরের মধ্যে?
কিছু করি না, তুমি এই সময়?
হ্যাঁ, তুমি এরকম কাঁপতেছো কেন? এই সত্য করে কও, কি হয়েছে ঘরের মধ্যে?
কই?
এই chadni বলছে আমারে, তুমি কি ঘরের মধ্যে একটা ফকির নিয়ে গেছো?
হ্যাঁ আছে তো, কি হইছে?
এই এই তোর কয়টা লাগে? আমি থাকতে তুই বৃদ্ধ বয়সের একটা ফকির নিয়ে ঘরের মধ্যে যাবি?
দেখো তুমি আমাকে ভুল বুঝতেছো, ঠিক আছে?
এই কিসের ভুল? তুই এই কামটা কেমনে করলি? তোরে এত ভালোবাসে আমি বিয়ে করলাম, এই তোর জন্য আমি আমার বাবার সব সম্পদ ছাইড়ে আমি তোর কাছে তোরে নিয়ে আই পড়ছি এখানে, আর তুই আমার ঠকাইতেছিস এইভাবে?
আমি ঠকাইতেছি না, তুমি আগে বুঝার চেষ্টা করো।
তোরা কিছু করতে পারবো না, আমি ফকির রই। এই, এই, তুই কি করছিস কেন?
বাবা কি করতেছি আমি?
এদিকে আয়, এদিকে আয়।
আমি যে ভাত খেলাম বাবা। বাবা
আরে আরে কি করতেছো?
বুইড়া হয়ে গেছিস গা, এই হন, বুইড়া হয়ে গেছিস গা, এক ঠ্যাং তোর কবর গেছে, এখনো তোরা এই সমস্ত ই যাইতেছে না নাকি?
ছাড়ো নাকি?
কি মা কি কয়া?
আরে তুমি ভুল বুঝতেছো, দেখো উনি আমার বাবার মতো।
বাবার মতো মানে? এই কিসের বাবার মতো? তুই একটা ফকির নিয়ে ঘরের মধ্যে যায় দরজা আটকে দিছস, আবার বলতেছিস বাবার মতো।
আরে দেখো এগুলো ঠিক হইতাছে না, তুমি দেখো ভালো করে, উনি বাবার বয়সী, উনি কি করে আমি ওনার সাথে কি করবো? হ্যাঁ তুমি বাজে কথা বলতেছো, তুমি বুঝো বাবা মারই বুঝো, সবকিছু ছাইড়া তো তোমার কাছে আইসা পড়ছে এই ফকিন্নি বাড়িতে। আমার হঠাৎ করে আমার বাবার কথা অনেক মনে পড়ে গেছে, আর সেই সময় এই আঙ্কেলটা আসছিল, তাই আমি ওনাকে নিয়ে গেছিলাম ঘরে কয়টা খাবারের জন্য।
হ্যাঁ,
আর তুমি কি না ছি,
ও ও বাবা, মা ঠিকই কথা কইতেছে, আমার ক্ষুধা লাগছিল তাই বললো যে একটা ভাত দিয়ে খান, আমি তাই চাইতে ভাত খেলাম বাবা।
তোমার মন মানসিকতা এত ছোট, এত মানে।
আসলে সত্যি কি খাবারের জন্যই নাকি?
তুমি দেখো উনি ঠিক মতো মানে খাইতেও পারলো না, তুমি টাইনা নিয়ে এসে পড়ছো ওনাকে এখানে। না, এগুলো শোনার পরও আমি তোমার সংসারে থাকবো না, তোমার বাসা ছেড়ে তোমাকে ছেড়ে আমি এখনই চলে যাব। আমি এখানে থাকবো না, আমি আমার বাবা মার কাছে।
এই তুমি তুমি আমার ভুল বুঝো না প্লিজ। এই শোনো, আমি আমি তো আসলে করে নাই, ওই যে chadni যদি আমার না বলতো তাহলে তো আমি আসলে chadni ওর কি কি দেখছে আমার মাথা একবারে সব নষ্ট করে।
না ছাড়ো তুমি। ও তো বলবে, ও তো তোমাকে ছোটবেলা থেকে পছন্দ করতো, তুমি জানো না এটা? ও কি আমাদের ভালো সহ্য করে করতে পারে? পারে না।
থাকি বাবা।
মুরব্বী আসলে আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আপনি আমার মাফ করে দিয়েন।
না না, আল্লাহ মাফ করবো বাবা। মা তুমি জামাই বাবু যে ভুল বুঝো না মা, হয়তো।
আঙ্কেল দেখেন ওর মন মানসিকতা আপনি দেখছেন, আমি কি করে এই লোকটার সাথে সংসার করব বলেন?
না না এই শোনো, এখানে যদি যে যারে ভালোবাসে সে জানে তার কষ্ট, সেই পুরুষটা যদি তার বউটারে অথবা তার ভালোবাসার মানুষটারে অন্য আরেকটা মানুষের সাথে দেখে কত যে কষ্ট লাগে সেটা যার হয়েছে সেই জানে, অন্য কেউ এটা বুঝবে না। কারণ আমি যদি তোমার সামনে আরেকটা মেয়ের সাথে যদি আমি কথা বলতে যাই তাহলে তোমার যে ফিলিংসটা হবে তার চেয়ে তিন গুণ ফিলিংস আমার হবে মনের মধ্যে। কেন আপনি হয়তো কোথাও ই পান নাই, হ্যাঁ যেহেতু ঘুরতেছেন, এক কাজ করেন আপনি এই এক হাজার টাকা রাখেন, এই এক হাজার টাকা নিয়ে আপনি সেমাই পোলাও সব কিছু কিনে নিন, হ্যাঁ
হ্যাঁ বাবা,
হ্যাঁ আঙ্কেল, আর আমাদের জন্য দোয়া করেন তাহলে।
ঠিক আছে বাবা। বাবা
আমার আমার ক্ষমা করে দিন। হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করি মা, তোমরা খুব সুখে শান্তিতে থাকতে পারো মা, আল্লাহ তোমাদেরকে সুখী রাখুক। আর মা তুমি জামাইয়ের সাথে কোনো নারাজ ঝগড়া করো না মা। আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে যাই।
যান।
আচ্ছা ঠিক আছে যান। এই তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি, তাহলে তো আমার এখানে কেমন লাগে তুমি জানো?
তাই বলে তুমি এত সন্দেহ করবে আমাকে? ছি, তোমার কাছ থেকে এগুলো আশা করা যায় না।
আর আর কোনোদিন সন্দেহ করবো না। আমার ক্ষুধা লাগছে।
আসো।